ভোট পরবর্তী হিংসা অব্যাহত রাজ্য জুড়ে। বারবার অভিযোগ উঠে আসছে কম বেশি রাজ্যের সব জায়গাতেই আক্রান্ত হচ্ছেন বিজেপি কর্মীরা, পাশাপাশি ভাঙচুর করা হচ্ছে তাদের ঘরবাড়ি। এই নিয়ে রাজ্য বিজেপির নেতৃত্বকে একাধিকবার সরব হতে দেখা গিয়েছে। ইতিমধ্যে শুভেন্দু অধিকারী রাজ্যের একাধিক জায়গায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে তাদের পাশে দাঁড়িয়েছেন। আর আজ রবিবার দক্ষিণ 24 পরগনার ভোট পরবর্তী হিংসার জেরে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি এদিন বারুইপুরে বিজেপির জেলা অফিসে গিয়ে আক্রান্ত কর্মীদের পাশে থাকার ও তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন। পাশাপাশি সেখানে গিয়ে শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে দেখা যায় বিজেপি নেতা সুকান্ত মজুমদারকে।
সমস্ত কর্মীরা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, মমতা ব্যানার্জি চোর চাপটাগুলা চোর পুষে রেখেছে, পুলিশকে পুষে রেখেছে, পুলিশ চোরের হয়ে কাজ করছে। যেসব কর্মী বাড়ি ছাড়া, দাদা এসেছেন, দাদার সাথে কথা হয়েছে, সমস্ত কর্মী বাড়িতে পৌঁছে দেবেন, কর্মীদের উপরে কোনো আঘাত আর হবে না, এই আমাদের আশ্বাস দিয়ে গেলেন দাদা। আমার ওখানে ক্যানিং লাইনে বেদবাড়িয়াতে মন্দির ভেঙেছে, হিরেনের খাওয়া হতো না, 24খানা ফ্ল্যাট করেছে, এই টাকা কোথার থেকে এলো সেই বিষয়ে দাদাকে বললাম। দাদা বললো ওটা কেস করতে হবে, কোর্ট কেস করে তার মাধ্যম দিয়ে সিবিআইয়ের তদন্ত যেতে হবে, সেই বিষয়ে দাদার সাথে কথা হলো।
আমরা সেই 40-42 জন লোকের সাথে দেখা করলাম যারা এখানে উপস্থিত আছে, তাদের কথা শুনলাম।
এদেরকে কি করাবে পরে কি?
আমরা পুরো বিষয়টি আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্ব তাদেরকে জানানো, তাদের সাথে সাথে প্রশাসনের সর্বোচ্চ স্তরে জানানো, প্রয়োজনে মুখ্যমন্ত্রীকেও চিঠি লিখে জানাবো। একবার ছবি টবি দেখে যদি ওনার একটু মানবিকতা জাগ্রত হয়।
দাদা, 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 ক্যানিং থেকে কুলতলি সব আক্রান্তরা আপনার সাথে দেখা করলেন, এই ব্যাপারে কি মানে যে প্রতিনিধি দল আসবে তারা কি আসতে পারবে বলবেন?
আমরা প্রতিনিধি দলের দুদিনের সময় পেয়েছি, সেই দুদিনের মধ্যে যত বেশি সংখ্যক এরিয়া তাদেরকে দিয়ে কভার করানো যায় আমরা সেই চেষ্টা করছি।